নবগ্রামে সাইক্লোন বয়ে দিয়ে লোকসভার ভোটের প্রচার সারল কংগ্রেস ও সিপিআইএম এর জোট প্রার্থী। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের 9 নম্বর জঙ্গিপুর লোকসভা ভোটের প্রচার সারল জোট প্রার্থী মর্তুজা হোসেন ওরফে বকুল। 1972 সালে কৃষি আইন ও ক্ষুদ্র সেচ মন্ত্রী আব্দুল সাত্তার নাতি মর্তুজা হোসেনের উপস্থিতিতে নবগ্রামের মুজফ্ফর শতবর্ষ ভবনে অর্থাৎ নবগ্রামের সিপিআইএম এর কার্যালয়ে আজকে সোমবার একটি কর্মী সভা করা হয়। এরপর নবগ্রামের সিপিআইএম কার্যালয় থেকে শুরু করে নবগ্রাম ব্লক মোড় হয়ে বাসস্ট্যান্ড বাজার এবং নবগ্রামের অলিগলি ও নবগ্রাম হসপিটাল হয়ে পুনরায় নবগ্রাম সিপিআইএম এর কার্যালয়ে এসে একটি বৃহৎ লোকসভা ভোটের প্রচার মিছিল বের করে লোকসভা ভোটের প্রচার করে পায়ে হেঁটে। মিছিলের সামনে ছিলেন কংগ্রেস ও সিপিআইএম এর জোট প্রার্থী মর্তুজা হোসেন। জোট প্রার্থী মর্তুজা হোসেন নবগ্রাম 9 নম্বর জঙ্গিপুর লোকসভা ভোটের প্রচার শুরু করে পায়ে হেঁটে, কিন্তু পায়ে হেঁটে প্রচার শুরু করলেও মানুষের সাথে জনসংযোগ করার সময় দেখা মানুষ যেন ভেঙে পড়েছে রাস্তায় একবার প্রার্থীকে দেখা করার জন্য। মানুষের এত উচ্ছ্বাস ছিল, এক সময়ে মনে হচ্ছিল গোটা নবগ্রামে আজকে সোমবার সাইক্লোন বয়ে দিয়ে গেল জোট প্রার্থী মর্তুজা হোসেন। জোট প্রার্থী মর্তুজা হোসেন নবগ্রামের স্থানীয় মানুষদের সাথে সাথে পথচারী থেকে শুরু করে গাড়ির ড্রাইভার, সমস্ত ধরনের দোকানদার এবং দোকানে থাকা গ্রাহকদের কাছে গিয়ে হাত জোর করে হাত চিহ্নে ভোট ভিক্ষা করে, এমনকি বয়স্কদের কাছে গেলে তারাও নিজে থেকে জোট প্রার্থী মর্তুজা হোসেনকে আশীর্বাদ করে সেই রকম চিত্র ধরা পড়ে ক্যামেরাতে। জোট প্রার্থী মর্তুজা হোসেন প্রচার শেষে নবগ্রামের মসজিদ ফতিমা গিয়ে নামাজ পড়ে বেরিয়ে আসেন। নবগ্রামে জোট প্রার্থী মর্তুজা হোসেনের প্রচারের মিছিলে এবং মানুষের উচ্ছ্বাস দেখে আজকে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়ে গেছে বলে জানা যায়। 7ই মে ভোট ঘোষণা হয়ে গেছে আর বিভিন্ন দলের প্রার্থীরা পাখির চোখ করে ভোট প্রচারে নেমে পড়ছেন বেশ কিছুদিন ধরেই। ঠিক তেমনই জোট প্রার্থী মর্তুজা হোসেনও নবগ্রামে প্রচার চালালেন। আজকের প্রচার হওয়ার পর অনেকে মনে করছেন এক ইঞ্চি জায়গা কেউ কাউকে ছেড়ে দিতে নারাজ। অন্যান্য দলের প্রার্থীদের মতো জোট প্রার্থী মর্তুজা হোসেন সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেন, সাধারণ মানুষের অভিযোগের কথা শুনেন তিনি। আজকে জোট প্রার্থীর প্রচারে উপস্থিত ছিলেন 9 নম্বর জঙ্গিপুর আসনের লোকসভা প্রার্থী মর্তুজা হোসেন, ধীরেন্দ্রনাথ যাদব, মীর বাদাম আলী, মুকুল মণ্ডল, সঞ্জীব পাণ্ডে, হাবিবুর রহমান, সৈয়দ নুরুল হাসান, কৃপালিনী ঘোষ সহ প্রত্যেক অঞ্চলের অঞ্চল নেতৃত্ব নেতা নেত্রীরা। আজকের প্রচার নিয়ে জোট প্রার্থী মর্তুজা হোসেন ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন শুনুন তার কাছ থেকে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, D news Kolkata.
আছে আপনাদের
আজকে আমাদের সকাল থেকেই কর্মসূচি, এখন বাম কংগ্রেস কর্মী সভা হলো। কর্মী সভার শেষ করার পরে এখন আমরা বাজারে একটু মানুষের সঙ্গে ভোট চাইবো এবং মানুষের সঙ্গে জনসংযোগ করব। এই কর্মসূচির পর আবার আমাদের দুপুরের পর থেকে বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন অঞ্চলে আমাদের আজকে জনসংযোগ আছে, ভোট চাওয়ার ব্যাপার আছে। আজকে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত পুরো প্রোগ্রাম আছে।
কেমন সাড়া পাচ্ছেন আপনার নবগ্রাম?
এলাকার মানুষের খুব ভালো সাড়া এবং বাম কংগ্রেস কর্মীরা ভালোভাবে খুব কাজ করছে এবং আগামী দিনে যে মানুষের সাড়া পাচ্ছে তারা খুব ভালো লাগছে।
নবগ্রামে কার সঙ্গে লড়াই হবে বলে মনে করছেন আপনি?
নবগ্রামের লড়াই বলতে জঙ্গিপুরের লড়াই আমাদের সঙ্গে এখন দেখা যাক কার সঙ্গে হচ্ছে, তবে আমরাই এক নম্বর থাকব।
মানে জঙ্গিপুরের লড়াইটা কার সঙ্গে? বিজেপি বলছে কংগ্রেসের সঙ্গে আমাদের লড়াই হবে।
সে তাদের অ্যাজাম্পশন তারা বলতে পারে, কিন্তু আমরা আমাদের জায়গাতে এক নম্বর আছি, এটা আমরা বলতে পারি।
খলিলবাবুর স্বচ্ছ ইমেজ আপনাদের কাছে কতখানি চ্যালেঞ্জের?
খলিলবাবুর স্বচ্ছ ইমেজ বলতে কি,
একজন ভালো মানুষ, তার এগেনস্টে সেরকম কোনো দুর্নীতির কোনো অভিযোগ নেই।
ভালো মানুষ ভালো মানুষ হবে না। রাজনীতির ক্ষেত্রে ভালো মানুষ খারাপ মানুষ নিয়ে বিচার বিশ্লেষণ হয় না। তার কাজের নিরিখে কাজের উন্নয়ন, তার ডেভেলপমেন্ট অনেকটা নির্ভর করে।
প্রচারে কোন কোন ইস্যুগুলোকে তুলে ধরছেন?
প্রচারে তার এনআরসিতে সে পার্লামেন্টে উপস্থিত হয়নি, মানুষের যে দরকার ছিল যেটাতে থাকা সেটা থাকেনি। এলাকার বিড়ির মজুরি যে বৃদ্ধি হওয়া উচিত ছিল সেটাও বৃদ্ধি হয়নি। এলাকার অনেক পানীয় জল পৌঁছায়নি বিভিন্ন এলাকায়, তারা রাজ্যে আছে, পঞ্চায়েত সমিতিতে আছে, জেলা পরিষদে আছে, সমস্ত কিছু ডেভেলপমেন্টের জায়গা থেকেও তারা সেভাবে উন্নয়ন করতে পারেনি।
এই যে প্রচারে বেরিয়ে মানুষের কোনো ক্ষোভ বিক্ষোভ পাচ্ছেন?
আমরা এখন পর্যন্ত ক্ষোভ বিক্ষোভ পাইনি, ওনারাই পাচ্ছেন, যারা ক্ষমতায় আছেন তারাই পাচ্ছেন।
মানুষ কোনো অভিযোগ জানাচ্ছে আপনাদের কাছে যে বিগত এরা এই করেনি ওই?
জানাচ্ছে, বলছে যে আমাদের এলাকায় এখনও পানীয় জল ঢুকলো না, আমার এলাকায় রাস্তাঘাট খারাপ, আমার এলাকায় যেটা কাজ হওয়া দরকার ছিল সে কাজ হয়নি, এসবগুলো বলছে মানুষ। আমরা তাদের নোট করছি, আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে আমরা সেভাবে দেখব।
মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিক একটা মস্ত বড় সমস্যা, কর্মসংস্থান নিয়ে কিছু ভেবেছেন?
কর্মসংস্থান ভারতবর্ষে কংগ্রেস ইউপিএ গভর্নমেন্ট 100।